এই কানা, এই কানা, এই কানা, তুই আমাকে এমন করা করেছিস আর কেউ করবে?
আহ কাকে?
আমাকে।
তোমাকে ধরেছিলাম?
হ্যাঁ, তুই আমাকে ধরছিলি।
তোমার ভাগ্য ভালো যে আমাকে ধরতে পেরেছ।
এই এখন ধরছিস কেন?
পাকা মাল গো, পাকা মাল।
এমন করা করেছে দিদি, আর কখনো আমাকে কেউ করবে না।
আমি ধরছি তো এদের ভিতর টিস টিস করছি।
এই কানা, হ্যাঁ মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে, ওকে পরীক্ষা করা হবে।
আগো আহ
এই দিদি দাঁড়া, আচ্ছা বলো তো কটা আঙুল?
হ্যাঁ বত্রিশটা দেখতে পাই না গো, দেখতে পাই দেখতে পাই না, দেখতে পাই না, দেখতে পাই না গো।
সত্যি রে কানা, সত্যি? না না, পরীক্ষা করা হবে, তার জন্য তো তোমাকে চেক করব।
হ্যাঁ তোকে তোকে
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি চেক কর।
তোকে হুক লেট দেবো। আহ
এই দিদি চেক কর, চেক কর, দিদি চেক কর।
আহ আহ বাকম বাকম বাক্কা বাকম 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 উচ্ছে বেগুন উঠছে দেখুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক,
কিসের দোকান? এই ঢুকছে ঢুকুক বাজাচ্ছে নাকি?
ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক।
আরে তা নয়,
আরে তা না, ও
হ্যাঁ
ওটা হচ্ছে দালাল ফিল্মের গান বাজছে,
গানটা বাজছে বাক্কা বাকুম বাকুম বাকুম।
তাহলে এটা হচ্ছে
দালাল, মিঠুনের দালাল।
আইনুল মাস্টার ওয়ার্কেন বাজাচ্ছে।
কি করে বুঝলে?
এই
হ্যাঁ
কি করে বুঝলে?
দালাল, দালাল ফিল্মে কি গান গাইছে একটু গেয়ে দেখ শোনা তো দিদি।
আরে চেড়ে গয়া উপরে আ আ আ আ,
থাম কেনে, থাম কেনে, থাম কেনে। ও মাগো, ও মাগো,
আরে চারে গয়া উপরে চালের পরে লোটান কাবুতারে রে, বাক্কা বাকুম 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 বাক্কা বাকুম বাকুম বাকুম। আরে বাকি সে আনা খাইয়া গেল দানা, উইরা গেল ফরফরাইয়া রে, চালের পরে চালের পরে ও চালের পরে লোটান কাবুতারে রে, ঢুকছে ঢুকুক।
চালের উপরে। আহা, ওহো, এই
ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে বাক্কা বাক্কা।
এই বিশ্বাস করি না, এই শোন, এই কানাকে বেশি বিশ্বাস করি না, ওই দোকানটায় নিয়ে যা।
এই কিসের দোকান?
তুমি কিসের দোকান বলো? কিসের দোকান বললে?
এটা ক্যাশিও বাজাচ্ছে।
ক্যাশিও?
হ্যাঁ কে পাস?
এই তুমি পাস, মানে হ্যাঁ তুমি মানে বুঝতে পেরেছো। আচ্ছা তুমি বুঝলে কি করে?
হ্যাঁ হ্যাঁ ও তা লয় না, তার মানে একজন এসে ওই যে মাস্টার মশাই চা খেলেন, ওইটা কানে শুনলাম, চোখে দেখিনি।
তুমি তুমি তো চোখে দেখতে পাও না। ও আচ্ছা বলো তো সত্যি করে কেন তুমি?
তা সত্যিকার কানা রে। হ্যাঁ
তাহলে আরেকটা আরেকটা চেক করে আরেকটা আরেকটা চেক করবো, বলো ওটা কিসের দোকান?
এই
হ্যাঁ এটা কিসের দোকান বলো?
তেতে কেটে গতি না ধা, তেতে কেটে গতি না ধা, তেতে কেটে গতি না ধা, দা দিন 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 না দিন দিন না দা দিন দিন না না দিন দা দিন দিন না না দিন তেতে কেটে গতি দিন না ধা, তেতে কেটে গতি দিন না ধা, তেতে কেটে গতি দিন না ধা,
এই দেখ কোথায় দেখাচ্ছে।
তেতে কেটে গতি দিন না ধা, তেতে কেটে গতি দিন না ধা।
আচ্ছা এটা কি নাচ?
হ্যাঁ, এটা এটা তেতে কেটে গতি দিন না ধা মানে আমাদের মাঠে জলে আলু বসে গেছি, তুলি ফেলি দিয়া।
এটা কি নাচ? হ্যাঁ,
ওই এখানে এটা তাপ।
হ্যাঁ
এরকম বাবার কাছে তো এই নাচ দেখিনি, কি তুলে ফেলি দে।
হ্যাঁ, ক্লাসিক্যাল।
তুমি সত্যিকারের অন্ধ।
কি নাচ?
আচ্ছা বলো তো, তুমি যে অন্ধ মানুষ এই মেলার মধ্যে কি করতে এসেছো?
হ্যাঁ জিজ্ঞেস কর।
ওই মেলা দেখবো
মেলা দেখবে? এই অন্ধ মানুষ আবার মেলা দেখবে?
না, মেলাতে জিলেপি খাবো, জিলেপি।
আচ্ছা বলো তো, তুমি কি একা এসেছো না আর কেউ এসেছে?
ও মানে তুমি
আমার সঙ্গে আমার চাকর এসেছে, চাকর।
হ্যাঁ, তাহলে তুমি কে?
বাবু?
হ্যাঁ, আমি বাবু।
তুমি বাবু? এই দেখ।
বাবু ড্রেসটা দেখলে, ড্রেসটা দেখলে।
আচ্ছা বলো, তুমি যে বাবু, তাহলে তোমার ড্রেসটা এরকম কেন?
আরে এসব বিদেশি দেশ, বিদেশি।
তাই নাকি?
আচ্ছা ওইটা,
এই দেখো বিড়ি খাই আমি,
গুদরি কোম্পানি, গুদরি কোম্পানি।
আমি বিড়ি খাই।
আচ্ছা ওইটা কোনটা কোথাকার?
এইটা লণ্ঠন, লণ্ঠন।
আরে লন্ডন না বলো লন্ডন,
হ্যাঁ, ওই ডন, ওই ডন। এই টুপিটা, এটা হচ্ছে ছাপানের মাল, ছাপান।
Japan Japan Japan.
Japan, Japan.
হ্যাঁ, Japan, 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 Japan.
আচ্ছা বলো তো, তোমার মনে বাড়িতে অনেক কিছু আছে না?
হ্যাঁ হ্যাঁ, মেলা জমি জায়গা, আমের বাগান, কাঁঠালের বাগান, জাবের ভাইয়ের বাগান, সব যাব।
আচ্ছা ওইসব কথা বাদ থাক। বলছি তুমি তো যেতে চাও বাড়ির বাইরে যেতে, মানে মেলার বাইরে যেতে চাও?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দেখে
এই দাঁড়া,
আমার খুব দয়া, তাই দশ টাকা গাড়ি ভাড়া দিলাম বাড়ি যাওয়ার জন্য।
কত?
দশ টাকা।
এই এটা ছুরি না খেয়ে সরে যা, সরে যা। ওই ছুরি, ওই এই ছুরি, এইটুকি রে পেট।
কি হলো?
ও এই এই পেটে শ্বাস করেছে। তা এটা কত টাকা?
বলছি এটার জন্যই সব। এটা দশ টাকা।
তোর গোষ্ঠীকে যেটা কাগজ সিগারেটের। আমি আরে টাকার কাগজ আলাদা, সিগারেটের কাগজ আলাদা। লয় ভাই, লয় ভাই, বলেন।
এ ঠিক বলেছি। আচ্ছা ঠিক আছে, পার করে দে, পার করে দে, এই পার করে
হ্যাঁ
তোমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছে, রাস্তা।
দে, পার করে দে, হ্যাঁ রাস্তা পার করে দে। এই এক ঠেলা, এই দু ঠেলা, এই তিন ঠেলা। আহা, লেগেছে গো, লেগেছে গো, আহা, পড়ে গেছে গো, পড়ে গেছে, আহা আহা, লেগেছে গো, লেগেছে গো, লেগেছে গো, লেগেছে গো, লেগেছে গো,
আহা, পড়েনি পড়েনি।
আহা লেগেছে গো। এই যে বলছি আমরা মানে মানে পড়ে গেছে, আমাদের ক্ষমা করে দিও, ঠিক আছে, মাফ করে দিও।
এই ছুরিরা, এই ছুরিরা, এই যে আমি দেখতে পাই।
কি? ওরে ধর রে, ওরে ধর রে, ওরে কেওড়াকে ধর রে।
এই ধর, ধর, মিথ্যা কথা বলছে। এই ধর, মিথ্যা কথা
ফুটবল নেই, মেরে ওর অবস্থা খারাপ করে দিয়েছে মেয়েগুলো, যা করলো কাজ, আরে সর্বনাশ।
ধা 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 ধা
ওইটা নয়, ওইটা নয়।
মার মার।
এই যে এই যে ম্যাডাম, এই যে এই যে দাঁড়াও, এই যে মেয়ে ছেলে,
এই যে কি হয়েছে?
আরে দেখে তো মনে হচ্ছে ভদ্র ঘরের ভদ্র মেয়ে, কিন্তু ব্যবহারটা তো নেস্টিক কেন তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, কেন?
হ্যাঁ, আরে জানা নেই,
এই চাকর চাকরের মতো থাকবেন।
আরে জানা নেই শোনা নেই, হুটোপাটা করে এসে এই দুটো ছেলেকে মারধর, কি অন্যায় কি অপরাধ করেছে সেটা তো বলবে।
ও জানেন, ও জানেন কি করেছে?
হ্যাঁ, কি করেছে কি করেছে?
ও জানেন কি করেছে? আমার এই বোনটাকে তলায় ফেলে যা উল্টা পাল্টা করেছে, ছেলেরা দেখলে একদম বিয়ে হবে না।
হ্যাঁ, আচ্ছা এটা কি মেলার মধ্যে হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা ট্রেনে বাসে সিনেমা হলে ভাই ভিড় হয় না? গান শুনতে গিয়ে ভিড় হয় না? ঠেলাঠেলি গুজাগুজি মারামারি হয় না? তো মেলাতে হবেই ঠেলাঠেলি, একটু সহ্য করতে হয়, বুঝলে তো ম্যাডাম, সহ্য করতে হয় এগুলো।
এই যে, আচ্ছা ওইটা আপনার কে বলুন তো?
মেলাতে ঠেলাঠেলি হয় না ভাই? ওইটা আমার সার্ভেন্ট, আবার সার্ভেন্ট।
কে? একদমই তখন তোমরা চাকর চাকরের মতো থাকবে।
আমি চাকর?
হ্যাঁ, ওরা বাবু বলেছে, ওই যে বাবু।
কে বলেছে? বাবু বলেছে? বাবুর আবার মির্কি বেড়া। বাবু অনেকদিন বাড়ি যায়নি তো, ওই জন্য মির্কির মাল উঠছে।
এই জানিস, পয়সা পেয়ে জীবিত হয়ে গেছিল, আবার আবার মরে গেল।
হ্যাঁ, আমার মরে গেল
এই যে একটা বন্ধু পয়সা দিল, দেখ খাড়া হয়ে গেল। আবার আবার আমি বললাম যে কি হচ্ছে, আবার
তা তোমরা এক কাজ করে একশো টাকা করে দাও, দেখো উঠে পড়বে।
কি? টাকাটা কি ফিরি নাকি? গাছের পাতা ছড়িয়ে দিয়ে দেবো কি?
শোনো, এর একটা অসুখ আছে বুঝলে, এই এই যে মারতে মারতে অজ্ঞান করেছো, এই অসুখে যখন পড়ে যায় এইভাবে, তখন ও তোমাদের মতো মেয়েগুলো যদি ওকে আদর করে স্নেহ করে কাছে বসে ওঠো স্বামী বলে, তাহলে ঠিকঠাক উঠে পড়বে, বুঝলে তো?
এর অসুখ হুম পড়ে যায়, হুম এই যে আচ্ছা মেনে নিলাম, শোনো স্বামী বললে উঠবে, কিন্তু এই অসুখটা যখন ওনার বাড়িতে উঠে নেয়, ওনার মা বলে, মা কি বলে ডাকে, ওনার বোন কি বলে ডাকে, মানে পাড়ার প্রতিবেশী ইয়ং মেয়েরা, ইয়ং মেয়েরা শোনো স্বামী বলে ডাকে,
মারলে উঠে যাবে। ছেলে বলে, দাদা ভাই বলে, তোমাদের মতো মেয়েরা, শোনো স্বামী, I love you darling, তার রম পম পম, এসব বললে উঠে যাবে,
বয়ে গেছে। আয় পম পম পম
আমরা কেউ বলবো না।
এসব বললে উঠে যাবে। কে বলবে না?
বলবো না। এই মেরেছি বেশ করেছি, দরকার হলে আপনাকে মারতে বাধ্য হবো, না বলবো না।
বলবে না, বলবে না, বলবে না। এই বড় বাবুকে ফোন লাগাই তো, এই ফোনটা দেখে,
এই চল, এই চল, তোমার চল, এই যান, তোমার যান, যান যান। এই যে মশাই আপনি পুলিশ ডাকবেন? পুলিশ এই যে পুলিশ ডাকছেন, পুলিশ আমাদের মামা হয়, মানে আমাদের হাতের তলায় থাকে।
ফোন লাগাতো এই বন্ধু ফোন লাগা। আচ্ছা দেখা যায় এসপি এসপি সাহেবকে ফোন করি।
এই চল তো, এই চল, পুলিশকে ডাকছে দেখি। এই চল, এই চল, এই দিদি চল রে।
এই চল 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 ওঠে,
হ্যালো এসপি সাহেব,
আমরা পালাচ্ছি না তো।
তাহলে ফোন কাটবো?
হ্যাঁ হ্যাঁ, আমরা পালাই যাইনি তো। লাইট জ্বলছে কেন? টর্চ জ্বলছে কেন?
আচ্ছা তার মানে সোনা স্বামী বলতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। এই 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 এখানে আয়, চাননি এখানে আয়।
এই আমরা পারবো না,
এই যে এই যে
দাঁড়ান।
আমাদের বিয়ে হয়নি, আমরা
সোনে স্বামী না, এইভাবে নয়,
আমরা কেউ পারবো না।
তাহলে
আমরা বিয়ে হয়নি, আমরা ভাতার।
প্রেম সে ভালোবেসে আদর দিয়ে।
মানে ভালোবেসে আদর দিয়ে সোহাগ দিয়ে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ও ভাই গান ছেড়ে দাও।
ও ভাতার ভাতার ভাতার, ওঠো ওঠো, ভাতার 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 ভাতার।
এই চাননি এদিকে আয়।
এই ছড়া উঠ না রে, মুরগি দুধ খাবি, উঠ ওই উঠ, মুরগি দুধ খাবি, উঠ।
এই কাউকে ডাকতে হবে না, সর সর, কাউকে ডাকতে হবে না, ওইদিকে যা, মাঝে বস।
উঠ না রে।
শোন,
আমার এখনো হয়নি।
এই শোন, এখন ফেসে গেছি, যদি কিছু বলি তাহলে পুলিশকে বলে দেবে আমাদের জেলের ভাত খেতে হবে, তখন জেলের ভাত।
Hello police.
আসতে আমার বোনটাকে বুঝাতে দেন, বোনটাকে বুঝাতে দেন।
একবার বলবো?
একবার বলবি, আরে একবার বললে দোষ নাই, কলা গাছে রস নাই।
তুই বলছিস? ঠিক আছে, তুই যখন বলছিস আমি একবারে বলবো।
একবার ঘুমটা দিয়ে, মাথায় ঘুমটা দিয়ে বলবি, ওগো আমার শোনো স্বামী।
একবার বল, একবার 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 বল, একবার। এই এটা মুখ না। এই এই দেখ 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 দেখ,
এই ছুরির এই ছুরির হাত বগলে ভরে দিচ্ছি, আমি ছুরি গেলি বাগানে চললাম।
এই আরে নেই রে মেয়েটা নেই, শুধু অন্যটা আছে।
এই ছড়ি এইদিকে। এই শুনো,
আই, ডাক। এটা আমার বোন।
এই শুনো, তোমাদের বলছি, তোমাদের মতো বেটা ছেলেরা আমাদেরকে মেয়েদের নিয়ে গড়াগড়ি খাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ আমাদের বাড়ি, আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
তোমাদের বাড়ি কোথায় বলো তো শুনি। হ্যাঁ তোমাদের বাড়ি I C,
আরে মুর্শি বাপ নয়, নবাবের দেশের লোক আমরা, মুর্শিদাবাদ।
তাই নাকি?
হ্যাঁ ঘরে ঘরে আবাদ।
তাই তাই জন্য আমাদের মতো মেয়েদের সঙ্গে তোমরা লড়ালড়ি করছো।
হ্যাঁ
তোমাদের তোমাদের বাড়ি মুর্শিদাবাদ। আচ্ছা ঠিক আছে, তোমাদের যদি বাড়ি মুর্শিদাবাদ হয়,
এই যে মুর্শিদাবাদ, তো মুর্শিদাবাদে কোন কোন লোক বাস করে জানো?
মুর্শিদাবাদ। হ্যাঁ হ্যাঁ ভদ্রলোক ভিআইপি।
কোন কোন লোক?
ভিআইপি,
হ্যাঁ
কচু
কোচ
চোর, চোরঠা, দাঙ্গাবাজ, চোর চোঠা দাঙ্গা বাজ, চোর চোঠা দাঙ্গা বাজ, তিন নিয়ে হয় মুর্শিদাবাদ।
বাবু আমাদের ভয়ে সুনাম করছি, ওই মেয়েগুলো ভয়ে সুনাম করলো।
হারাম চাঁদা কোথাকার ইডিয়েট, দুর্নাম করছে।
কেন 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 কিরকম?
শুধু ডিস্ট্রিক্টের দুর্নাম নয়, তোর মতো আমার মতো যত ভাই বন্ধু আছে প্রত্যেকটা ছেলেকে অপমান করেছে, ডিস্ট্রিক্টকে অপমান করেছে।
হ্যাঁ, এই আমাদের যারা ভাইরা বসে গান শুনছে আজকে অপমান করেছে, আজকে জব্দ করবো, জব্দ করবো, পঞ্চাশটা টাকা দেন, ছুরি দিকে জব্দ করবো।
হ্যাঁ জিজ্ঞেস কর ওদের
কি করবি কি করবি?
কি করবি?
এই পঞ্চাশ টাকা বিষ কিনবো, ওদেরকে জব্দ করবো, দুজনাই খাবো, খেয়ে মরবো,
বিষ কিনে কি করে জব্দ করবি? হ্যাঁ, অপমান করেছে, অপমানের প্রতিশোধ নিতে হবে।
তাই নাকি?
হ্যাঁ
দাঁড়াও, এই যে ম্যাডাম, এই যে সিস্টার, আপনাদের বাড়ি কোথায়?
বলুন সিস্টার, বলুন। আমাদের বাড়ি, আমাদের বাড়ির নাম আছে, সম্মান আছে, আভিজাত্য আছে, দেব দেবীর আবির্ভাব হয়।
হ্যাঁ,
আমাদের বাড়ি হলো, এই ভালো করে বলবি আমাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি হলো
আমাদের বাড়ি হলো বীরভূম।
তোদের বাড়ি বীরভূম। বাবু ওদের বাড়ি বীর।
বল।
হ্যাঁ,
শোন, ওদের বাড়ি বীরভূম তো, কিন্তু বীরভূমে সব ছোট ছোট জাত থাকে বুঝলি, বড় জাতি নাই।
হ্যাঁ, দাঁড়ান, আসতে। আমাদের মুর্শিদাবাদের দুর্নাম, আজ তোদের বীরভূমের দুর্নাম নাই।
নো, আমাদের বীরভূমে সবসময় দেব দেবীর আবির্ভাব হয়।
নো। এই যে ভাই যারা আছেন সকলে বলছে চিন্তা করবেন না, আমি আছি আপনাদের সম্মুখে, আপনাদের ওই জান দেবো, আপনারা আমার পাশে আছেন তো?
হেরো পাটি হেরো পাটি হেরো পাটি হেরো পাটি।
তাহলে আমরা চচ্চুটা দাগাবাজ, আর তোরা কি দেখ,
আমরা কি, আমরা ভালো?
ওই ওই ওদের ওরা বলছে আমাদের তো সবাই জানে তোদের আছে তা নাকি গো?
এই যে কি
বলছে আমাদের
আমাদের মান মান ওইটা বলিনি, মান বলেছি।
সম্মান, সম্মান, মান সম্মান।
সমান।
হ্যাঁ,
ওরে হাড়ি মুচি বাউরি ডুম, হাড়ি মুচি বাউরি ডুম, হাড়ি মুচি বাউরি ডুম, ইয়াই লিয়ে বীরের ভূম। দেখ দেখ দেখ,
এই যে তাহলে তুমি তর্ক লাগছো, পাল্লা দিচ্ছ।
আও
এই শোনো এই শোনো, তোমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আমাদের বীরভূমের সঙ্গে লাগছে, পারবে তো লড়াই করে?
আও আও আও,
আমরা তোমার সঙ্গে লড়াই করবো।
আচ্ছা লড়াই করবে,
তলায় ফেলে কচু সানা করবো।
এই লড়াই করবো, লড়বো লড়বো, তাদের জামা কাপড় খুল।
আচ্ছা তো ওদের সঙ্গে যে লড়াই করবো আমার তর্কযুদ্ধ, তো ওরা যদি হেরে যায় কি আমরা হেরে যাই, এর প্রতিবাদটা কি হবে সেটা জিজ্ঞেস করে।
হ্যাঁ, এই যে ম্যাডাম, যদি আপনারা হেরে যাস তাহলে কি হবে?
বলুন কি হেরে যাস? বলো হেরে যান, যদি হেরে যান আমরা
কি হবে?
আমরা কি করব বলতো?
হ্যাঁ
আমরা যদি হেরে যাই, যদি আমরা হেরে যাই, আমরা দশ টাকার জিলিপি কিনবো, বাড়ির খেতে খেতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি তোমরা হেরে যাও, তোমরা যদি হেরে যাও, আমাদের যতগুলো বোন আছে সায়া শাড়ি ব্লাউজ সায়া এবং জাঙ্গিয়া প্যান্টটা তোমাদেরকে কচলে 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 কাচতে হবে।
তাহলে না সব কাচবো, একটা জিনিস কাচবো না, এই বগল কাটা গেঞ্জিটা কাচবো না।
কোনটা বলে দে।
বাপরে ছেলেদের বগলে গন্ধ কত গো।
আর ওরা যদি হেরে যায়, যত এখানে বেটা ছেলে আছে সবারই জাঙ্গিয়া কাঁচাবো ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাঙ্গিয়া খুলেন, জাঙ্গিয়া খুলেন, জাঙ্গিয়া খুলেন,
আচ্ছা ঠিক আছে, এই যে আমরা আমরা জাঙ্গিয়া কাচবো, কিন্তু
কাজ খুলেন জাঙ্গিয়া।
কিন্তু কিন্তু
কিন্তু দেখছি তোমার একটা ভাই জাঙ্গিয়া পরেনি, শুধু লুঙ্গি পরেছে, তার কি কাচবো?
ও লুঙ্গি কাচবা না কি গো?
হ্যাঁ, না তো না তো সাবান দিয়ে দিবা।
লাগাও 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 লাগাও।
তাহলে হয়ে যাক, তাহলে হয়ে যাক।
আসতে
বলি এই মেয়েটার কথা শুনে চলে গেল গা, এই মেয়েটার কথা শুনে চলে গেল গা, কোথায় রাখবো শাকের পেশা, কোথায় রাখবো পা?
শুন শুন, আমাদেরকে দেখি তোদের চলে গেল গা,
চলে যাচ্ছে, ঘির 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 করে চলে যাচ্ছে।
আর কোথায় রাখবো শাকের বেশে, কোথায় রাখবো পা।
লে হালুয়া পা,
ওরে আমাদেরকে দেখি তোদের
লে হালুয়া,
কিস্তা কি যান।
লাগা,
মার ভুজালি পটম পটম।
ওরে আমাদেরকে দেখি তোদের চলে গেল গা, গায়ে বন্ধ।
লাইন লাগাও, লাইন লাগাও, লাইন লাগাও, এক জায়গায় দাঁড়িয়ে না।
ওরে আমাদেরকে দেখি তোদের চলে গেল গা, বকাম বকাম। ওরে আমাদেরকে দেখি তোদের চলে গেল গা, আমাদেরকে দেখি তোদের চলে গেল গা। তোদের বুকে কেটলি রেখি করি লুবো চা, যত আছে ভাই বন্ধু ঢেলি ঢেলি খা। কিস্তা কি যান চা লে হালুয়া।
কি আমাদের বুকে কেটলি রেখে চা করবে?
হ্যাঁ চা করাবো, দুধ খাবে, দুধের চা খাবে,
চা করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দুধ দুই ছাড়বো।
দুধের চা খাবে, দুধের চা খাবো না। শোনো, ওই দুধ দোয়াবে, তারপরে চা খাবে তো।
আও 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 আও,
শোনো, পক পক করো না, পক পক করো না, পক পক করছে।
প্যান খুলে নেবো,
প্যান খুলে দেবো, আমিও খুলে দেবো সব, আমিও খুলে দেবো।
প্যান খুলে নেবো।
এই শোনো, কি খাবে জানো তো?
আও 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 আও, বলো।
কি খাবে জানো? আরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। আর সাত কলসি মুতে দেবো, খাবে তোর বাবারা। চা খাবে, চা খাবে, খাও মুত, মুত খাও মুত।
হ্যাঁ গো, যাদের মুট না শরবত গো।
এদের
ওরে ইরি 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 রে ভাই, ইরি ইরি ইরি,
বলো হরি বল।
ওরে ইরি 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 রে ভাই, ইরি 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 আসতে, ইরি ইরি ইরি, দুই আঙুল দিয়ে চিরি, লেডি লেডি লালটি হয়নি পুক করি ভরি।
ওই এই দিদি দাঁড়া, এই দিদি দাঁড়া, এই যে এর মানে কি?
হ্যাঁ
এই যে তুমি নোংরা ভাষাটা বললে, ইরি, এই চপ, ইরি ইরি ইরি
লাল হলে জ্বলে উঠলে
হ্যাঁ,
আঙুল দিয়ে চিরি, লেরে লেরে লাল হলে পুক করে ভারী, এর মানে কি বলো, বুঝাও।
গান শোনা দাও তো একবার। হ্যাঁ দাও, গান শোনাও। ইরি ইরি ইরি,
আচ্ছা, কোন দেশে ইরি মানে কি? ইরি মানে কি? ইরিটা কি?
আরে ইরি মানে আউল, আউল মানে খড়,
আউটটা মানে কি? ও খড়, মানে কোন দেশে বলে ইরি, কোন দেশে বলে খড়, কোন দেশে বলে আউর, বিচুলি।
কুড়ে বলে বিচুলি, ইরি মানে খড়।
হ্যাঁ, খড়
হ্যাঁ, এই এই আঙ্গুল হয়ে দিবে সরিয়ে হয়ে স্বভাব খারাপ। হ্যাঁ, আগামীকাল এখানে প্রোগ্রাম হবে আপনাদের ভালোর জন্য। সোনিয়া বেরা, পশ্চিমবাংলার সুবিখ্যাত দল, সকল মিলে আসবেন। কালকে এখানে প্রশাসন গার্ড থাকবে, সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালিত হবে। এবছরের মধ্যে শ্রেষ্ঠ আনন্দ আপনাদের সম্মুখে আমরা দিয়ে যাব। তাই ইরি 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 আঙুল দিয়ে চিরি, লেডি লেডি লাল টেলি বুক করে ভরি।
মানে খড়,
ইরি মানে খড়, আঙুল দিয়ে চিরি
চিরি মানে কি?
মানে এমনি করে চিরি দিলাম,
দিলে
দিয়ে একটা আগুন দিলাম।
কার কাছে আগুন চাইতে গেলে? মানে ওই কাকিমার কাছে আগুন চাইতে গেলে
হ্যাঁ, কাকিমার কাছে আগুন দিলাম, তোমার কাছে আগুন দিলাম,
বা ঠাকুমার কাছে নিলে, নিলে তারপরে ওই আখাই নাও, আখা থেকে আখা থেকে নাও।
দিয়ে এই আখা থেকে আগুন নিলাম, ইরিতে দিলাম, দিয়ে লাড়তে লাগলাম।
হ্যাঁ দিলে, লাল লাগলে
এই লাড়তে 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 লাল হয়ে চলে গেল।
লাল হয়ে গেল।
আর এই ছুরি আখাতে পুক করে ভরে দিল।
এই দিদি,
ওইখানে আখা।
এই দিদি শোন, আমরা তাও হারবো না,
হ্যাঁ না,
জাপানি আখা, জাপানি আখা।
তাও আমরা হারবো না। বলে বাঁশ থেকে কঞ্চে কাটলাম তৈরি করলাম টকরি, বাঁশ থেকে কঞ্চে কাটলাম তৈরি করলাম টকরি, আর পানি ঘাটাতে দেখে এলাম তোমাদের মা সব এক একটা বুড়া বকরি।
আরে গিজা গিজা, এ লে হালুয়া, লাইন লাগা,
আ
মার খেয়ে খা।
এই বগরি, হ্যাঁ, ওরে আমার বাবার মুখে ছিল লম্বা লম্বা দাড়ি,
বকরি নাকি বললো ওরা? আমাদেরকে বকরি বললো? আরে ছি ছি।
হাতে একটা লড়িলি যেত তোর মায়ের বাড়ি, ওরে কি করতে যেত বল? হ্যাঁ, আও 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 আও।
কি বললে?
এই ভিক্ষে করতে যেত তাই বল আমাদের বাড়ি। তাহলে শোনো, বলি সর্ষের ফুল হলদে বরণ তাই কি কানে দেয় হে, সর্ষের ফুল হলদে বরণ তাই কি কানে দেয় হে, আর যার সাথে যার মন মেশে না জোর করলে কি হয় হে।
পানি ঘাটার এই যে নদীর, ওরে এই ধারে জল ওই ধারে জল, ওরে এই ধারে জল ওই ধারে জল, মধ্যখানে সাঁতার।
তারপরে
আচ্ছা,
সবাই মিলে সাক্ষী দেবেন, সবাই এদের ভাতার। আও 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 আও
এই ওরকম করলে কিন্তু আমি খেলবো না।
এই ভাতার হবো না, আমরা ভাতার হবো না, সব করো পাল্টে দেবো, সম্পর্ক পাল্টে দেবো তো।
আও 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 আও।
আরে ধামার ওপর ধামারে ভাই, ধামার ওপর ধামা, ধামার ওপর ধামা রে ভাই, ধামার ওপর ধামা। আর আমাদের পেটে ছেলে হলে তোমাদের বলবে মামা, ও দাদা পয়সা দাও পয়সা দাও, ও দাদা পয়সা দাও পয়সা দাও, ও দাদা পয়সা দাও, দশ টাকা দাও,
মামা হব না।
ও দাদা পয়সা দাও, কি খাবো দেখো, ইরি বিড়ি ছিড়ি পাছাই পাছাই রস।
অবজেকশন মিলেট।
ও দাদা পয়সা দাও, আন্ডা খাবো আন্ডা।
পয়সা নাই রে, নাই নাই। এ বাবু সম্পর্ক পাল্টে দেবো। ওরে ডাবার ওপরে ডাবা রে ভাই, ওরে ডাবার ওপরে ডাবা রে ভাই, ওরে ডাবার ওপরে ডাবা, ডাবার ওপরে ডাবা আসতে, ডাবার ওপরে ডাবা। তোদের পেটে ছেলে হয়ে সবাইকে বলবি বাবা,
আরে করতে হবে, করতে হবে,
করতে হবে করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমার গায়ে বল নাই, পারবো না।
না করলে ছাড়বো না, ছাড়বো না, না করলে ছাড়বো না, ছাড়বো না।
বাবু করবি, বাবু করবি। এই
এতগুলো মেয়ে বলছে বাবু করবে বাবু করবে, হারামজাদা মরে যাবো যে আমি।
এই ছুরি
বলো,
সজ্জা সজ্জা সজ্জা। কি করতে হবে,
এই কি করতে হবে?
কি করতে হবে?
বিয়ে করতে হবে।
ও বাবু।